শবে বরাত এই রাত্রিটি তো বান্দা আল্লাহ তালার কাছে একাকী দোয়া কান্নাকাঠির মধ্যে মশগুল থাকে যার যার ব্যক্তিগত সুযোগ সুবিধা মতো দোয়া করা এইটা রমজানের জন্যই যেন নিজের শরীরের মধ্যে সারা মানসিক প্রস্তুতি নেওয়া সবে বরাত আমরা বারবার আমাদের মসজিদে বয়ানে বলছি সবে বরাত কোনো উৎসব না সবে বরাত কোনো অনুষ্ঠান না যে শবে বরাত পালন করার কিছু না শবে বরাত ইবাদতের বিষয় ইবাদতের বিষয় অনেক মুসলমান এটাকে একটা উৎসব অনুষ্ঠান বানায় সবে বরাতটাকে মোটামুটি একটা ছোটোখাটো ঈদ বানায় আনিছে আনন্দ ফুর্তি হৈ হুল্লোর বিভিন্ন অনেকে মাজারে মাজারে ঘুরে মোমবাতি দেয় এরপরে মা বন্ধুদেরকে দিয়ে আলাদাভাবে হালুয়া রুটি রান্না করায় ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু অথচ বাস্তবতা হলো হল আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলছেন যে এই হাদিসটা সবে বরাত সম্পর্কে সবচেয়ে নির্ভরযোগ্য হজরত আজ ইবনে জাল

আল্লাহ তাআলা এই মিন শাহবান মানে যেটাকে আমরা সবে বরাত বলি শাহবানের মধ্যরাতে তার বান্দাদের নিকটে কুদরতিভাবে প্রথম আসমানে আগমন করেন প্রথম আসমানে আসেন জামি জমি আলকিহি অতপর আল্লাহ তালা যত বান্দা আল্লাহ তালার কাছে তওবা করে ইস্তেফার করে মাফ চায় তো আল্লাহ তালা সারা রাত ব্যাপী তার কোটি কোটি বান্দাদেরকে মাফ করতে থাকেন ইল্লা মুশাহিন তবে কোনো মুশরিককে শিরিককারীকে আল্লাহ তালা ক্ষমা করেন না এবং বিদ্বেষকারী কারো অনিষ্ট কারো অকল্যাণ কামনা কারো ক্ষতি করার চেষ্টা করা এটাকেই বলা হয় বিদ্বেষ হাসাদ এরপরে গিল্লুন এরপরে বগদাউন উন আরবি শব্দগুলো এগুলোর অর্থ হল কারোর প্রতি বিদ্বেষ পোষণ করা আর বিদ্বেষ মানে এক নাম্বার হল কামনা করা আর দুই নাম্বার হলো তার ক্ষতি করার চেষ্টা করা এটাই বিদ্বেষ তো আলী আলিক্লাম বলেন এরকম বিদ্বেষ পোষণকারী আল্লাহ তালা ওই ব্যক্তিকে সবে বা এই রাত্রিতে ক্ষমা করেন না তাহলে তার ক্ষমা নেওয়ার উপায় কি তাকেও তহবা করতে হবে অর্থাৎ তাকে তার এই গুণা এই অপরাধ ছেড়ে দিতে হবে শিরিক থেকে ফিরে আসতে হবে এবং অন্যের প্রতি বিদ্বেষ ভাব থেকে ফিরে আসতে হবে তহবা করতে হবে আল্লাহ আল্লাহতালার কাছে তহবা মানে আমার শায়েখ সব সময় বলে তহবা মানে তিন জিনিস পেছনের গুণা ছেড়ে দেওয়া আর করবে না ওয়াদা দেওয়া আর লজ্জিত অনুতপ্ত হয়ে মাফ চাওয়া তো এইভাবে আল্লাহ তালার কাছে দিল থেকে যদি গুণা ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আল্লাহর বান্দা যদি মাফ চায় তা আল্লাহ বলছেন গুণা যত বড়ই হোক আমি চাইলে মাফ করে দেব তাহলে এই সবে বার অর্থাৎ রাত্রিবেলা ইবাদত করা আর দিনের বেলা রোজা রাখা অসুম ইমাহা নবী সাল আলীঘসাল্লাম বলছেন দিনের বেলা রোজা রাখা তো আপনাদের কাছে এটা আবারও মনে করাই দিলাম সব সবেবার মনে রাখতে হবে সব সময়ের জন্য এটা নফল ইবাদতের সময় আর নফল ইবাদতের মধ্যে একাকিত্ব এটাই কাম্য নফল ইবাদত একাকি করবে অর্থাৎ যার মন চায় সে নামাজ পড়বে কেউ জিকির করবে কেউ তেলাওয়াত করবে কেউ তসবি পড়বে কেউ দোয়া করবে প্রত্যেকে প্রত্যেকের শরীর স্বাস্থ্য সামর্থ্য অনুপাতে অনুপাত আমি বাসায় দুই তিন ঘন্টা ছিলাম রাত্রে তো আমি প্রথম কতক্ষণ নামাজ পড়ছি বিবিড়ে বলেছি তুমি একটু বিশ্রাম করো আমি তোমার উঠাই দেবো পরে আমার নামাজ শেষ হয়েছে আমি ওরও উঠাইছি বললাম যে আবার তুমি নামাজ পড়ো আমার একটু পরে উঠাই তো আমি আবার একটু শুইছি আধা ঘন্টা চল্লিশ মিনিট তা আবার ওয় উঠছে এরপরে মেয়ে বড় মেয়ে ওরে উঠাইছে অয়ে উঠছে এরপরে আবার সবাই যার যার দোয়া করছে এই সব মিলাইয়া দুইটা আড়াইটা বাচ্চার সেহরি খাইয়া এরপরে রওনা দিচ্ছে সিলেটের উদ্দেশ্যে সাড়ে তিনটার দিকে তাইলে নফল ইবাদত প্রত্যেকে প্রত্যেকের রুচি মতো একাকিত্বের সাথে করবে আমরা এটাকে অনুষ্ঠান বানাইছে আমি বললাম আমার মসজিদে আমি সবে বরাত উপলক্ষে কোনো ওয়াজ করি না যাই নাই গোষ্ঠীদের আমার মসজিদে আমি যাই না ওয়াজ তা জুমার নামাজে বিস্তারিত বলছি যে এখন বিষয়টা যদি এমন হয় যে প্রত্যেক বছর এশার নামাজের পরে দুই ঘন্টা ওয়াজ করে যদি সবে বরাত বুঝাইতে হয় তো পরে বললাম সবাই বুঝছেন তো সবাই বলছেন জি বুঝছি তো এখন মোনাজাত দিল একটা একটা জিলাফি বিরিয়ানি খিচুড়ি নিয়ে সবাই যার যার মতে ঘরে চলে গেল ঘুমায় গেল বুঝছে বিষয়টা তো এখন বুঝছেন তো আপনারা যে তিরিশ বছর ধরে এই বুঝাইতে আসি প্রত্যেক বছর তা আপনি আমল করবেন কোন বছর থেকে আর এইটা বুঝতে এত সময় লাগলো কাক প্রতি বছর আপনার এই সবে বরাত এত কঠিন হয়ে গেল কেমনে যেটা প্রত্যেক বছর বুঝান লাগে এত শক্ত বুঝান লাগে তার মানে বাস্তব কথা হলো এমনিতে তো কিছু নসিহত করা নিষেধ ছিল না কিন্তু এখন তো এইটা নিয়ে এটারই অনুষ্ঠান বানায় এইটাকেই একটা অনুষ্ঠান বানায় নিছে। এই জন্য মা বোনদের কাছেও সব সময়ের জন্য এটা মনে রাখা যারা ইবাদত করছেন তারাই ভাগ্যবান ওই শুধু হালুয়া রুটি যারা বানাইছেন তাদের তেমন কোনো অর্জন হয় নাই সবে বরাতের সাথে হালুয়া রুটির ন্যূনতম কোনো সম্পর্ক নাই কোনো সম্পর্কই নাই আমি উর্দু কিতাবে পড়ছি হাজি সাহ যে সবে খালুয়া রুটিটা আসলো করতে তো উর্দু একটা কিতাবের মধ্যে লিখছে কিছু মানুষের বের করছে যে নবী সাল ওয়াসাল্লাম উহুদের ময়দানে দাম শহীদ করছেন দুইটা দাঁত শহীদ হয়েছে নবীজির ওইখানে লিখছে উর্দু তো এই দাম শহীদ করছে নবীজি কিছুদিন দাঁত ভাঙ্গার কারণে নরম খাবার হালুয়া জাতীয় খাবার খাইছেন এখন নবীজির এই স্মরণে ওই এইখান থেকে ওনারা হালুয়া রুটির ব্যবস্থা করছে যে ওনারাও হালুয়া খায় নবীজি নরম খাবার খাইছেন তো ওই কিতাবে লিখছে যে প্রথম প্রশ্ন হলো নবীজি তো দাঁত ভাঙ্গার কারণে কি করছেন হালুয়া রুটি খাইছেন তো তুমি আগে দাঁত ভাঙ্গো তারপরে না তুমি হালুয়া খাইবে তুমি যে আস্তা দাঁতে শক্ত দাঁতে হালুয়া খাও কেন তাই একটা পাগলামি কথা না নবী সাল্লাই্লামের দাঁত ভাঙ্গায় ওইটার কথা মনে নাই ওই মনে আছে হালুয়া খাইছে আর দুই নাম্বার সমস্ত কিতাবে আছে ইতিহাসের যে উহুদের যুদ্ধ মানে যেখানে নবীজির দাঁত শহীদ হয়েছে দাঁত বাংস এটা হয়েছে শাওয়াল মাসে উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে সাউওয়াল মাসে শাওয়াল মাস কখন রমজানের পরের মাসে রমজানের মানে ঈদ ঈদ যে কয় শাওয়াল মাস পহেলা সাউওয়াল হলো ঈদুল ফিতর আমরা যে সাউওয়ালের ছয় রোজা রাখি তো এটা তো রোজার পরের মাস তাই না হালুয়া খায় সাবান মাসে মানে দুই মাস আগে এটা কি ধরনের কথা এইসবে ইনসাফি আর কি হইতে পারে বলে দাঁত বাংলো দুই মাস পরে দুই মাস আগেই অতিরিক্ত অগ্রিম হালুয়া খাইয়া ফেলেছে এই জন্য কোরান সুন্নার খেলাফ সময় আমি অনেক সময় এই কথাটা আমরাও বলি কোরান কারিম আল্লাহ একটা চমৎকার মূলনীতি বলে দিছে বলা উ ক্যান আমি রাইলিল্লা লা যদি আল্লাহর ছাড়া অন্য কারো কাছ থেকে বিধান আসত তাহলে তোমরা তার মধ্যে অনেক অসঙ্গতি অনেক অসঙ্গতি দেখতে পায়তা অর্থাৎ আল্লাহ তালা বলছে আমার কোরআনের মধ্যে কোনো মতানৈক্য মতবিরোধ অসঙ্গতি পাচ্ছ না কেন যেহেতু এটা আমি নাজির করছি আমার রসুলের কথার মধ্যে কোনো অসঙ্গতি নাই কেন যেহেতু এই কথাগুলোও আমি আল্লাহর নিয়ন্ত্রিত আমার অনুমতি ছাড়া আমার রসুল তার জবান দিয়ে কিছুই বলে নাই কিন্তু অন্য যে কোনো কথা কেউ যদি কোরআন সুন্নার বিপরীতে নিজের থেকে বলে কোন বিদাত তো সেইটা যেহেতু আল্লাহ এবং তার রসুল থেকে আসে নাই এই জন্য তার মধ্যে অনেক অসঙ্গতি অনেক আপনার মতানৈক্য বৈপরীত্য দেখা যায় দেখা যায় এই জন্য যেই পৃথিবীতে সাড়ে চোদ্দোশো বছরের ইতিহাসে নতুন কোন বিধাত নতুন কোন কোরআন সুদ্দার মৌলিক চিন্তাধারার বিপরীতে কথা বলছে তারা প্রত্যেকেই ওলামায় ক্যারামের দ্বারা বাধাগ্রস্ত হয়েছে বাধাগ্রস্ত হয়েছে অর্থাৎ ওলামায় কেরাম কেউ না কেউ ঠিকই চিহ্নিত করে দিছে যে না আপনার এটা কিনা কোরআন সুন্নার কথা না এটা শরীয়ত সম্মত কথা এটা যৌক্তিক কোনো কথা হইতে পারে না এই জন্য সবসময় মনে রাখবেন যে এটাই বিদাত বলা হয় শিরিক বলা হয় যেইটাকেই ইসলাম সুন্নার বহির্ভূত বক্তব্য বলা হয় এটার উপরে সাথে সাথে থেমে যাওয়া এবং উচিত যে থেমে গিয়ে অবশ্যই যেটা নিরাপদ নিখুঁত ওই আমলের প্রতি মনোনিবেশ করা আল্লাহ নবী সাল্লিহি ওয়াসাল্লাম বলছেন যে জিনিস তোমার সন্দেহ তৈরি করে তা ছেড়ে দাও যে জিনিস কোনো সন্দেহ নাই সেই জিনিসের দিকে ফিরে যাও অর্থাৎ ওই আমলে অভ্যস্ত হও তাহলে মা বল প্রথম কথা হলো এইটা সব সময়ের জন্য মনে রাখবেন যে লাইলাতুল বারাত লাইলাতুল নিসফে মিন শাবান শবে বরাত এই সব মোবারক রাত্রি শুধুই ইবাদতের রাত্রি আপনার ইবাদত আপনি করবেন আপনি একাকিত্বে আপনার ইবাদত করবেন আল্লাহ তালাকে আপনার সুবিধা মতো ডাকবেন তেলাওয়াত করবেন জিকির করবেন দুয়া কান্নাকাটি করবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন দ্বিতীয় কথা হলো।